আপনি কি জানেন, মানুষের মহাকাশ যাত্রা আসলে শুরু হয়েছিল ভারতীয় এক সুলতানের হাতে? সেই সতেরোশো আশি সালের এক আগুন ঝরা দিনে টিপু সুলতান তার হাতে বানানো লোহার রকেট দিয়ে বপন করেছিলেন মহাকাশ বিজয়ের প্রথম বীজ।
অবিশ্বাস্য শোনাচ্ছে? তাহলে প্রশ্ন হচ্ছে, এই রকেটের সঙ্গে মহাকাশ যাত্রার সম্পর্ক কি? সতেরোশো আশি সালে টিপু সুলতান ও তার পিতা হায়দার আলী আবিষ্কার করেন এক ভয়ঙ্কর অস্ত্র। একটি লোহার নলের মধ্যে বারুদ ভরে পেছনে বাঁশের লাঠি লাগিয়ে তৈরি হয় মহীশূরী রকেট। লোহার আবরণ চাপ সঞ্চয় করে বিস্ফোরণ ঘটাত। এতে রকেট উড়ে যেত প্রায় দুই কিলোমিটার পর্যন্ত। বাঁশের লাঠি উড়ন্ত রকেটকে দিত দিক নির্দেশ ও স্থিতিশীলতা। সতেরোশো আশি সালের পলিলুরযুদ্ধ। ব্রিটিশ সেনারা যা দেখল তা তারা বিশ্বাসই করতে পারল না। আকাশ থেকে নেমে এলো আগুনের রকেট। এই অস্ত্রকে তারা ডাকল ফ্লাইং প্লেগ।
সতেরোশো নিরানব্বই সালে টিপু সুলতান শহীদ হলেন। ব্রিটিশরা তার রকেট সংগ্রহ করে নিয়ে যায় ইংল্যান্ডে। সেখানেই তৈরি হয় কংগ্রিভ রকেট, যা পরে ইউরোপ ও আমেরিকার যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়। এই প্রযুক্তির উত্তরাধিকার থেকেই জন্ম নেয় নাৎসি জার্মানির তৈরি ভি টু রকেট, তৈরি করেন বিজ্ঞানী ওয়ার্নার ভন ব্রাউন। এটি ছিল শব্দের চেয়েও দ্রুত এবং পৃথিবীর প্রথম গাইডেড মিসাইল।
দ্বিতীয়বিশ্বযুদ্ধের পর ভন ব্রাউন ও তার দলকে গোপনে আমেরিকায় নিয়ে যাওয়া হয়, যে মিশনের নাম দেওয়া হয় অপারেশন পেপারক্লিপ। তাদের হাতেই জন্ম নেয় নাসা, আর সেই প্রযুক্তি নিয়ে যায় মানুষকে চাঁদের বুকে।
তাহলে ভাবুন তো, এই সব কিছুর শুরুটা হয়েছিল কি টিপু সুলতানের সেই লোহার রকেট দিয়েই? মহীশূরী রকেট থেকে কংগ্রিভ, কংগ্রিভ থেকে ভি টু, পরিশেষে ভি টু থেকে স্যাটার্ন ফাইভ। এক অস্ত্র যা যুদ্ধ দিয়ে শুরু, কিন্তু মহাকাশ দিয়ে শেষ। তাহলে মহাকাশ যাত্রার পেছনে কি সত্যিই ছিল এক সুলতানের ছায়া? সাবস্ক্রাইব করুন এখনই, কারণ প্রতিটি সেকেন্ড আপনাকে চমকে দেবে।